S S C নিয়োগ প্রক্রিয়ায় বড় পরিবর্তন। S S C অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন, যার মাধ্যমে বিভিন্ন শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর নিয়োগ করা হয়, তার এক্সাম প্রসেসে বা এক্সাম রিক্রুটমেন্ট প্রসেসে বিভিন্ন পরিবর্তন আনা হয়েছে। কী সেই পরিবর্তন, কেন সেটা আনা হলো, এই সমস্ত বিষয় নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। তো সকলে ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। কি বলেছে দেখে নি ভিডিওতে, পিডিএফে কী আছে। বলছে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্যকে বা স্কুল সার্ভিস কমিশনকে একত্রিশে মেয়ের মধ্যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। অর্থাৎ আপনারা সকলেই জানেন যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা নিয়োগের যে বাতিল প্যানেল বাতিল হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে বিভিন্ন টালমাটাল চলেছে। রাজ্য সরকার আবার রিভিউ পিটিশন করেছিল। সেই রিভিউ পিটিশনের ভিত্তিতে মহামান্য সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে কিছু পরিমাণ যারা যোগ্য শিক্ষক তারা চাকরিতে বহাল থাকবে এবং তাদের একত্রিশে ডিসেম্বরের মধ্যে তাদেরকে আবার নতুনভাবে এক্সাম দিয়ে রিক্রুটমেন্ট এক্সাম পাস করতে হবে, তবেই তারা পরবর্তীকালে শিক্ষক বা শিক্ষিকা রূপে থাকবেন। তো সেই এক্সাম নেওয়ার যেটা এক্সাম রিক্রুটমেন্ট প্রসেস, সেটা বের করার লাস্ট ডেট হচ্ছে একত্রিশে মে। একত্রিশে মের আগে রাজ্যকে বা স্কুল সার্ভিস কমিশনকে কী করতে হবে, সেই রিক্রুটমেন্ট বের করতে হবে। তো সেই অনুযায়ী তারা রিক্রুটমেন্ট বের করার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছে। তো আরও কী কী বলেছে দেখে নিই। বলছে এরই মধ্যে স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় একগুচ্ছ নিয়মের বদল আনতে চলেছে। অর্থাৎ রিক্রুটমেন্ট প্রসেসে বা রিক্রুটমেন্ট বিভিন্ন নিয়মে কী করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন, বিভিন্ন বদল আনতে চলেছে। কী সেই বদল, সেই সমস্ত বিষয়গুলি সম্পর্কেই জেনে নেব। কী বলেছে, নতুন নিয়োগ বিধির প্রস্তাব একত্রিশে মের আগেই স্কুল শিক্ষা দপ্তরে পাঠানো হবে। অর্থাৎ S S C ঠিক করার পর এবার সেটা স্কুল শিক্ষা দপ্তরে পাঠানো হবে। কবে পাঠানো হবে? একত্রিশে মের আগেই, ঠিক আছে। এবার আসি কী কী নিয়মের বদল আসতে চলেছে সেইগুলোর কথাই। দেখ দেখুন আমি এখানে পয়েন্ট টু পয়েন্ট কী কী নিয়মের বদল আসতে চলেছে, ঠিক আছে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, এইভাবে পয়েন্ট ওয়াইজ আমি দিয়ে দিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো আমি ধীরে ধীরে সেগুলি আপনাদের বোঝানোর চেষ্টা করব। প্রথমে কী আছে, এক নম্বর পয়েন্টে বলেছে স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার পরীক্ষা হয় কিসে, ওএমআর সিটে। এটা অনেকেই আপনারা অবগত। আর কি কী তথ্যটা এসছে, এবার পরীক্ষার পর ওএমআর সিটের কার্বন কপি পরীক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হবে, যাতে তারা পরীক্ষার শেষে নিজেদের উত্তর যাচাই করতে পারে। অর্থাৎ যে ওএমআর সিটে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হবে তার একটি কার্বন কপি যখন পরীক্ষার্থীরা এক্সাম হল ছেড়ে বেরিয়ে আসবে তখন তাদেরকে দেওয়া হবে, যেটা তারা বাড়িতে নিয়ে গিয়ে কী করতে পারবে, নিজেদের উত্তর যাচাই করে নিতে পারবে, যেটা আমরা আগে টেট পরীক্ষায় দেখতে পেয়েছি, সেই প্রসেসটাই হতে চলেছে।
আরও কী কী তথ্য উঠে এসেছে সেগুলো দেখে নেব। দু নম্বর পয়েন্ট কী বলেছে? স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় এবার থেকে ফল প্রকাশের আগেই নির্দিষ্ট উত্তরপত্র প্রকাশ করার পরিকল্পনা রয়েছে, যাতে পরীক্ষার্থীরা আগে থেকেই তাদের নম্বর জানতে পারেন। অর্থাৎ আপনি ধরুন এই মাসের কুড়ি তারিখে পরীক্ষা দিয়ে এলেন, ঠিক আছে, অর্থাৎ কুড়ি তারিখে এক্সাম হলো, ঠিক এক্সামের রেজাল্ট ধরুন তিন মাস আগে বেরোলো, কিন্তু রেজাল্ট বেরোনোর আগেও পরীক্ষার্থীরা কী করবে? নিজেদের নাম্বার জানতে পারবে। কী করে? আনসার কির মাধ্যমে। যেটা SSC যারা এক্সাম দেন, অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন, তারা যেটা করে এক্সাম দেওয়ার কিছুদিনের মধ্যে আনসার কি পাবলিশ করে। তাহলে আনসার কির মাধ্যমে স্টুডেন্টরা বা পরীক্ষার্থীরা কী করতে পারে? তাদের নাম্বার সম্পর্কে অবগত হয়ে যায়। সেই প্রসেসটাই কী করতে চলেছে? স্কুল সার্ভিস কমিশন নিয়ে আসতে চলেছে। তো আশা করছি দু নম্বর পয়েন্টটা বোঝা গেছে। এবার তিন নম্বর পয়েন্টে কী আছে? এমনকি কাউন্সিলিং পর্বেও পরিবর্তন আনা হয়েছে। অর্থাৎ আপনাদের এক্সামে সমস্ত কিছু হয়ে যাওয়ার পর লাস্ট পর্যায়ে যেটা কাউন্সিলিং কাউন্সিলিং প্রসেস হয়, সেখানেও কী করা হয়েছে? বিভিন্ন পরিবর্তন আনা হতে পারে। আরও কী কী তথ্যটা আসছে সেগুলো দেখে নিই। জানা গেছে SSC সূত্রে জানা গেছে কি এই প্রস্তাবগুলি রাজ্য সরকারের কাছে পাঠানো হবে এবং সরকার অনুমতি দিলেই নতুন নিয়ম অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। ঠিক আছে, একত্রিশে মের আগে এইগুলো রাজ্য সরকারকে পাঠানো হবে বা স্কুল শিক্ষা দপ্তরে পাঠানো হবে। সেখান থেকে ছাড়পত্র পেলেই বা সবুজ সংকেত এলেই কী করা হবে? নতুন নিয়ম অনুযায়ী এই নিয়োগ প্রক্রিয়াটি শুরু হতে চলেছে। আরও কী কী তথ্যটা আসছে এই নিয়ে স্কুল সার্ভিস কমিশন চেয়ারম্যানদের, স্কুল সার্ভিস কমিশনের যিনি চেয়ারম্যান আছেন তিনি ইতিমধ্যেই বিভিন্ন আঞ্চলিক প্রধানদের সঙ্গে একাধিক বৈঠক করেছেন। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের যিনি চেয়ারম্যান তিনি বিভিন্ন যেগুলো আঞ্চলিক প্রধান থাকেন, ঠিক আছে, সেই সমস্ত আঞ্চলিক প্রধানদের সাথে বৈঠক করেছেন যে এই সমস্ত নিয়মকানুনগুলো আনা যায় কি না এবং আনলেও সেইগুলো কীভাবে এগিয়ে যাবে বা কীভাবে প্রোগ্রেস হবে, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু মিটিং অলরেডি হয়ে গেছে। এবার শুধুমাত্র এটা স্কুল শিক্ষা দপ্তর বা রাজ্য সরকারের কাছে সবুজ সংকেত আসা মাত্রই স্কুল সার্ভিস কমিশন কী করবে? এই নিয়ম অনুযায়ী নতুন নিয়োগ প্রক্রিয়া বা নতুন রিক্রুটমেন্ট প্রসেস শুরু করবে। তো আজকে এই পর্যন্তই আপডেট ছিল। পরবর্তী কোনো আপডেট পেলে অবশ্যই জানিয়ে দেবো। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।